বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শন কোনটি? চর্যাপদ। মনীষা শব্দের বিপরীত শব্দ নির্বোধ। কবি কাজী নজরুল ইসলামের প্রথম রচনা কোনটি? বাউন্ডুলের আত্মকাহিনী। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক। নত ষত্ববিধান ব্যাকরণের নত ষত্ববিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। অপ কী ধরনের উপসর্গ? সংস্কৃত। পকেটমার শব্দটি কোন শ্রেণীর? মিশ্র। নিচের সঠিক বানান কোনটি? প্রতীতি। কান পাতলা বাগধারার অর্থ? কান পাতলা বাগধারার অর্থ বিশ্বাসপ্রবণ।